খুবই খুবই আফসোসের কথা এবং খুবই দুঃখজনক কথা যে বাংলাদেশে আমরা মানে বাংলাদেশ ডিভাইডেড হতে হইতে কোন জায়গায় গেছে এক সময় আমরা পনেরোই আগস্ট পালন করি এক সময় সাতই মার্চ পালন করি এক সময় সাতই নভেম্বর বিপ্লব দিবস পালন করি আবার যে গভর্নমেন্ট আসে কোন একটা গভর্নমেন্ট আসে এগুলো সব বাতিল করে দেয় সাত নভেম্বর বিপ্লব সংহতি দিবস বাতিল করছিল আওয়ামী লীগ আওয়ামী লীগ সাতই মার্চ পনেরোই আগস্ট যেভাবে পালন করতো সেটা বাতিল করছে ডাক্তার ইউন সরকার কি গ্যারেন্টি আছে যে সামনের দিনে তারা এখন যে এই উদ্যোগটা নিয়েছে এবং এই উদ্যোগের পেছনে কত কথা থাকতে পারে এই কথা বললে আমি সারা আপনাদের সামনে বলতে পারবো তাদের এই উদ্যোগের পেছনে আসলে হেতুটা কি কি কারণে তারা এটা করছে ছাত্র ছাত্র জনতার জনতার অভ্যুত্থান দিবস উপলক্ষে পাঁচ আগস্ট সরকারি সাধারণ ছুটির সিদ্ধান্ত নিয়েছে সরকার চলেন সবাই মিলে সরকার সিদ্ধান্ত নিয়েছে কোন সরকার নন ইলেক্টেড কোন ম্যান্ডেট ছাড়া একটা সরকার এই সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্তের সাথে আমার গ্রামের যেই ভাইটা আওয়ামী লীগ হাসিনা বিরুদ্ধে মিছিল করছে তার কোনো মতামত নাই আমার যে সন্তান যে সন্তান কোন রাজনীতি কোনোদিন করে নাই বুঝে নাই যে সন্তানকে আমি ফেরাতে পারিনি পাঁচ আগস্ট মিছিলে যাওয়ার জন্য সেই সন্তানও এখন এইসবের মধ্যে ধরা মধ্যে নাই সেই সন্তানের কোনো মতামত কি আছে এখানে আমার গ্রামের কৃষক ভাইয়ের কোনো মতামত আছে নন ইলেক্টেড গভর্নমেন্ট এই সিদ্ধান্তে গেছে এই দিন আপনি ছুটি কাটাবেন ছুটি কাটা এবার কান দেন আর হাসেন এটা আপনার ব্যাপার পাঁচ আগস্টে সরকারি সাধারণ ছুটির সিদ্ধান্ত নিয়েছে সরকার বৃহস্পতি উপদেষ্টা পরিষদে এটা নিয়ে এসে সেখানে মোস্তফা ফারুকি ঘোষণা করেছেন শফিক সাহেব এখানে ছিলেন প্রেস সচিব সফিক সাহেব ছিলেন এবং এইটা খুব দ্রুতই হচ্ছে এটার জন্য আপনার একটা ফরমান জারি করা হবে তার চেয়েও দেখেন সাংঘাতিক আগামী জুলাই থেকে আগামী এক জুলাই থেকে জুলাই অভ্যুত্থানের প্রাথমিক কর্মসূচি শুরু হবে আর চূড়ান্ত কর্মসূচি চলবে চোদ্দই জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত আর চূড়ান্ত কর্মসূচি বাকি আছে এ বিষয়ে আগামী তেইশ জুন সাংবাদিকদের বিস্তারিত আরও বিস্তারিত জানাইতে হবে কপাল আর কপাল আওয়ামী লীগ আগস্ট মাসের এক তারিখ থেকে আগস্ট মাসের ত্রিশ তারিখ পর্যন্ত আপনি মনে প্রাণে অন্তরে যতই বঙ্গবন্ধু প্রেমী হন যতই জয় বাংলা হন যতই আপনি একাত্তরের চেতনা ধারণ করে থাকেন মধ্যরাতে আপনার ঘুম ঘুমবাইগা ওই জয় বাংলা জয় বঙ্গবন্ধু এবারের সংগ্রাম মুক্তিক সংগ্রাম শোনাইতে বাধ্য করছে না পাড়ার অলিগুলির মধ্যে বিকট শব্দে মাইক বাজায় গিলাই ছিল না আগস্ট মাস টিক্সে এখন এই সরকার আবার কারো মতামতের তোয়াক্কা না করে এরকম আবার নিছে এই এই সিদ্ধান্ত কত বছর বাংলাদেশে বলবৎ থাকবে আমরা জীবন দশায় এটা দেখে যাব আশা করি আমরা দেখে যাব হুম আপনাদের জন্য দোয়া করি আল্লাহ হায়াত দেখ যে ডক্টর ইনু সাহেবের সরকার যে এই এখন সিদ্ধান্ত নিয়েছে মূল বিতর্কটাই হলো পাঁচ আগস্ট যারা তৈরি করেছিল তারা কি এখন পাঁচ আগস্টের এই সিদ্ধান্ত গ্রহণের সাথে আছে আমাদের ছেলে পেলে বই নিয়ে বসে পড়েছে আর কিছু কিছু উৎসৃঙ্খলা দল বল পাকায় পার্টি করে তারা এখন ক্ষমতার রাজনীতি করে তারা এখন এই সিটি কর্পোরেশনের পয়সা খায় ওইখানে নিয়োগের পয়সা খায় এখানে ডিসি নিয়োগের পয়সা খায় ওখানে এনসিটিভির পয়সা খায় এবং এদেরকে ব্যবহার করা আওয়ামী লীগ বিএনপি যেরকম তাদের ছাত্র দল ছাত্র যুবলীগ যুবদল ব্যবহার করত এখন সেই রকম এদের কিছু অংশকে ব্যবহার করে সাধারণ মানুষ এসবের সাথে পাচ্ছে নাই সাধারণ ছাত্র ছাত্রী এসবের সাথে পাচ্ছে নাই বাংলাদেশের পিছনে কি হ্যাঁ এখন আবার এই পাঁচ আগস্ট কোন পুঁজির জন্য কোন চাহিদায় কোন ব্যবসার জন্য আবার এইরকম ভাবে সামনে আনা হচ্ছে এই প্রশ্ন উঠতে পারে না ধন্যবাদ সঙ্গে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার দেখা হবে কথা হবে আপনার সাথে আতিক রহমান পূর্ণিয়া